কৈলাস থেকে কি সংবাদ এসেছে মা?
মা, mahadev শীঘ্রই কৈলাস থেকে এখানে আসার জন্য রওনা দেবেন।
এ যে অত্যন্ত শুভ সংবাদ।
আমার মন মহাদেবের দর্শনের জন্য ব্যাকুল হয়ে আছে আর্য। আমি আজ পর্যন্ত ওনাকে শিবলিঙ্গের রূপেই দেখেছি, কিন্তু আজ আজ ওনার প্রত্যক্ষ স্বরূপের দর্শন হবে। আমার সম্পূর্ণ বিশ্বাস যে মহাদেবের রূপ অন্যান্য দেবতার সামনে অত্যন্ত সুন্দর আর উজ্জ্বল হবে। যদি নারায়ণ স্বয়ং বৈভব, সৌন্দর্য আর ঐশ্বর্যের জীবন্ত প্রতিমা, তাহলে mahadev মহাদেবের রূপ তো নারায়ণের থেকেও অধিক বৈভবশালী আর ঐশ্বর্যে পরিপূর্ণ হবে। আর ঐশ্বর্যের জীবন্ত প্রতিমা উনি।
মহাদেবের বাস্তব রূপ তো মায়ের ধারণার থেকে সম্পূর্ণ বিপরীত। ওনার বৈরাগী রূপ দেখে মা নিরাশ না হয়ে যান।
আমরা সকলে শিব আর শক্তির অনন্ত প্রেমের সাক্ষী। অনেক বাধা আর বিপত্তির পরেও ওনাদের প্রেম অটল আর অবিচ্ছিন্ন ছিল। আর আজ দেবী পার্বতী এবং mahadev পুনরায় এক হতে চলেছেন। আর এটা আমাদের সকলের সৌভাগ্য যে আমরা এই সৃষ্টির সবচেয়ে পবিত্র বিবাহে সম্মিলিত হওয়ার সুযোগ পাচ্ছি। mahadev, দেবী আর আপনার পুনর্মিলন দেখার জন্য আমরা সকলে ব্যাকুল। দেবী লক্ষ্মী, আরতি আরম্ভ করো।
দেবী লক্ষ্মী, আপনি ধন, মান ও ভাগ্যের দেবী। আর দেবী সরস্বতী, আপনি কলা, সঙ্গীত আর বিদ্যার দেবী। আমার আপনাদের দুজনের কাছে অনুরোধ যে আপনারা দেবী পার্বতীর বাড়িতে গিয়ে ওনাকে আপনাদের উপস্থিতির সম্মান দিন।
এটা তো আমার সৌভাগ্য mahadev.
আমরা এক্ষুনি ওখানে যাচ্ছি।
চলুন প্রভু।
এখনই না নন্দী, আমি এখনো একজন বিশিষ্ট ব্যক্তির অপেক্ষা করছি।
কে প্রভু?
তিনি, যার সাহায্য ছাড়া আজ আমি আর পার্বতী এক হতে পারতাম না, ঋষি মার্কণ্ডেয়।
গুরুদেব, আমি জানতে চাইছি মহাদেবের কাছে পৌঁছানোর কোনো শীঘ্রতম পথ আছে?
একটা মন্ত্র অবশ্যই আছে যা তোমাকে মহাদেবকে দর্শন করার পথে অগ্রসর করতে পারে।
কোন মন্ত্র?
পঞ্চাক্ষর স্তোত্র। ওম নমঃ শিবায়। হর হর mahadev.
সুখে থাকো।
মা, পিতা, কি হলো? আপনি এত চিন্তিত কেন?
মা, আসলে হয়েছে কি,
পর্বতরাজ হিমাবন, আমাদের আরও সৈনিকের প্রয়োজন হতে পারে।
আরো সৈনিক? কি এমন সমস্যা হলো পিতা?
মা, সমস্যা এটাই যে কাল রাতের ঝড়ের ফলে তোমার বিবাহের জন্যে সমস্ত পোশাক, অলঙ্কার আর সমস্ত শৃঙ্গার সামগ্রী যা বরপক্ষের কাছ থেকে শুভ হিসেবে আসত, তা হিমালয়ের কোথাও আটকে গেছে।
শুধুমাত্র তাই নয়, বরযাত্রীদের আপ্যায়নের জন্য যে গায়কের আসার কথা ছিল, ওই ভয়ানক ঝড়ের জন্য এই মহল পর্যন্ত আসতে পারেনি।
কি?
আর্য, শীঘ্রই কিছু করুন। কৈলাস থেকে মহাদেব হয়তো রওনা দিয়ে দিয়েছেন। আর যদি এই সময় পার্বতীর শৃঙ্গারের সামগ্রী না থাকে, তাহলে পার্বতীকে বিবাহের জন্য কি করে সাজাবো?
মহারানী ময়নাবতী, তুমি চিন্তা করো না। আমাদের সমস্ত সৈনিক অবরুদ্ধ হয়ে যাওয়া সবকিছুকে আগের মতো স্বাভাবিক করার চেষ্টা করছে, কিন্তু মনে হচ্ছে যে এই কাজের জন্য অনেকটা সময় লাগতে পারে।
আমার জন্য প্রতীক্ষা করার জন্যে অনেক অনেক ধন্যবাদ মহাদেব। এই সম্মানের জন্যে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ।
দেবী যাকে স্বয়ং নিজের গুরুরূপে চয়ন করেছেন, সেই ঋষি মার্কণ্ডেয়ের উপস্থিতি ছাড়া আমরা যাত্রা কিভাবে করতে পারি? এটি সত্য ঋষিবর, আপনি সাহায্য না করলে আজ আমার আর পার্বতীর মিলন সম্ভব হতো না।
প্রভু, আমি তো কেবল নিমিত্ত মাত্র। দেবীর লীলা আমাকে যা কাজ করিয়েছে, আমি তো শুধু সেটুকুই করেছি।
ঋষিবর, আপনি আমাদের সবার সাথে একসাথে চলুন। আমরা মহারাজ হিমালয়ের বাসভবনে পৌঁছে যাওয়ার পর আপনি যদি চান কন্যাপক্ষের তরফ থেকে আমাদের স্বাগত জানাতে পারেন।
আপনার যেমন আদেশ প্রভু।
চলুন প্রভু, এখন সবাই তো চলে এসেছে, আর আমাদের বিলম্ব করা ঠিক নয়। আমি নন্দী, আপনার বাহন, আপনাকে মাতার কাছে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত।
না নন্দী, তুমি এখনো পূর্ণ শয্যা করনি।
মানে প্রভু?
নন্দী, তুমি আমার আর পার্বতীর দুজনেরই খুব প্রিয়। তাই আমি চাই যে যখন আমি তোমাকে নিয়ে মহারাজ হিমালয়ের মহলে পৌঁছব, তখন ওখানকার সবাই তোমার এই নতুন এবং সুন্দর রূপ দেখুক।
জানো তো নন্দী, মহাদেব স্বয়ং নিজের হাতে তোমার জন্য এই সকল শয্যা প্রস্তুত করেছেন।
আসুন mahadev, আপনার বাহনের পিঠে চড়ুন। হর হর mahadev,
হর হর mahadev, হর হর mahadev.
পার্বতী, এতক্ষণে mahadev কৈলাস থেকে রওনা দিয়েছেন হয়তো। বধূর শৃঙ্গার ছাড়া আর বরপক্ষের আশীর্বাদী ছাড়া বিবাহ কি করে সম্পন্ন হবে?
মা, আপনি চিন্তা করবেন না। আমার কাছে বিবাহের অর্থ সুন্দর পোশাক, অলঙ্কার বা নৃত্য সঙ্গীত নয়। আমি তো যে কোনো সাধারণ পোশাকেই বিবাহ করতে রাজি। মা, আমার এইসব সাংসারিক বস্তুর প্রতি বিন্দুমাত্র মোহ নেই। আর আমার পূর্ণ বিশ্বাস মহাদেবের কাছেও এই বিষয়টা খারাপ লাগবে না।
না পার্বতী, তোমার হয়তো খারাপ লাগবে না, কিন্তু একজন মা এতে খুব কষ্ট পাবেন। আমি সারা জীবন এই মুহূর্তেরই স্বপ্ন দেখেছি পার্বতী। আমি চাই যে আমার কন্যা সম্পূর্ণরূপে শৃঙ্গার করে কনের রূপে সেজে উঠুক।
কিন্তু এটা কিভাবে সম্ভব এমন পরিস্থিতিতে?
পেঁচা, তাও দিনের বেলা? এটা তো খুবই অশুভ সংকেত।
মা, পেঁচা সম্বন্ধে এক ভ্রান্তি আছে যে ও অত্যন্ত ভয়ানক এক পক্ষী। কিন্তু আমি যখন কৈলাস গেছিলাম তখন জেনেছিলাম বাস্তবে পেঁচার দর্শন পাওয়া, তার আপনার গৃহতে আসা অত্যন্ত শুভ সংকেত। মা, সে এটাই দেখায় যে আপনি আর আপনার গৃহ সুখ সমৃদ্ধি আর সৌভাগ্যে পরিপূর্ণ হবে, কারণ সে সাক্ষাৎ দেবী লক্ষ্মীর বাহন। আর এখন এর আমাদের গৃহে আসা এটাই দেখায় যে যে সাক্ষাৎ দেবী লক্ষ্মী আমাদের গৃহে পদার্পণ করবেন। মা, দেবী লক্ষ্মী।
দেবী পার্বতীকে এই বিবাহের জন্য প্রস্তুত করার দায়িত্ব এখন আমার। আমি স্বয়ং ওনাকে সজ্জিত করব। পর্বতরাজ হিমাবন, আপনি অবরুদ্ধ মার্গের চিন্তা ত্যাগ করুন, কারণ স্বয়ং দেবী সরস্বতী সেই সমস্যার সমাধান করছেন। বরপক্ষের উপহার আর সঙ্গীতজ্ঞরা বরযাত্রী আসার আগেই এখানে পৌঁছে যাবেন।
ধন্যবাদ দেবী লক্ষ্মী, আজ আপনি যা করেছেন আমার কন্যার জন্য, আপনাকে আমি কিভাবে ধন্যবাদ জানাবো?
আপনার পুত্রী দেবী রানী ময়নাবতী, ওনার আর মহাদেবের এই বিবাহে সাহায্য করা আপনার বা ওনার নয়, বরং আমাদের সৌভাগ্য।
এবার চিন্তা বন্ধ করুন মা। এবার তো সাক্ষাৎ দেবী লক্ষ্মী আমাকে সাজাতে এসেছেন। এবার আপনি নিশ্চিন্ত হয়ে মহাদেব ও তার সহচরদের আপ্যায়নের প্রস্তুতি নিন।
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমার আর মহাদেবের বিবাহ হতে চলেছে।
বিশ্বাস করুন দেবী পার্বতী, এই বিবাহ সৃষ্টির সবচেয়ে উল্লেখযোগ্য বিবাহ হবে।
দেবী সরস্বতী, মহারানী ময়নাবতী, দেবী সরস্বতী বরযাত্রীকে স্বাগত জানাতে সঙ্গীত মণ্ডলী তো নিয়ে আসছে, কিন্তু সেই সমস্ত শুভ উপহার সে তো হিমালয়ের কোথাও অবরুদ্ধ রয়েছে। এসো।
প্রণাম দেবী সরস্বতী, আপনাকে স্বাগত। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আজ এই মুহূর্তে এখানে উপস্থিত হয়ে আমাদের অনেক বড় উপকার করেছেন।
আমি আপনাদের জন্য একটা শুভ সংবাদ এনেছি। মহাদেবের বরযাত্রী দ্বিপ্রহরের মধ্যেই এখানে পৌঁছে যাবে। আপনি এই শুভ সংবাদটা দেবী পার্বতীকে দিয়ে দেবেন।
অবশ্যই দেবী সরস্বতী, আসুন।
আমি গিয়ে অন্যান্য প্রস্তুতি করছি।
সৃষ্টির সবথেকে সুন্দর বধূ আমার পার্বতী।
আর মহাদেবও এই সংসারের সর্বাধিক রূপবান বর।
সত্যই বলেছেন আপনি। আমি তো ওনার দর্শনের জন্য ব্যাকুল। আমি ওনার দিব্য রূপের কল্পনাও করতে পারছি না। জানি না কেমন হবে ওনার রূপ, ওনার অলৌকিক বরযাত্রী। আমার বিশ্বাস যে মহাদেবের বরযাত্রীর নেতৃত্ব স্বয়ং নারায়ণ, ইন্দ্রদেব আর অন্যান্য দেবতারা করছেন। পুষ্পবর্ষা আর আবির উঠছে, মধুর আর সুন্দর সঙ্গীত হচ্ছে, অসাধারণ আর মনমোহিনী নৃত্য হচ্ছে। পার্বতী, যে মুহূর্তে মহাদেব এখানে আসবেন, প্রথমে আমি ওনাকে দর্শন করব। যতক্ষণ না আমার চোখ ওনার দিব্য রূপ দেখে তৃপ্ত না হচ্ছে, ততক্ষণ না তো কেউ ওনাকে দর্শন করবে, না ওনাকে স্বাগত জানাবে। ঠিক আছে?
হ্যাঁ মা। মাকে কি করে বলবো, শিব ও তার সহচরদের স্বরূপ মায়ের কল্পনা ও ধারণার থেকে সম্পূর্ণ বিপরীত।